থাম্বনেল দেখে এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো আজ আমাদের পুচকুসোনার জন্মদিন। আজকের দিনেই ও আমাদের সকলের মুখে হাসি ফুটিয়ে এই পৃথিবীতে এসেছিল। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। এই তো কিছুদিন আগে ও কতটা ছোট ছিল, আমাদের মুখের দিকে তাকিয়ে হাসতো কিন্তু কথাও বলতে পারতো না। আজ দেখো কতটা বড় হয়ে গেছে ও। যাই হোক, সবাই সাজুগুজু করে ওপরের ঘরে চলে এসেছিলাম ওকে স্নান করানোর জন্য। কিন্তু বন্ধুরা, আমরা কিন্তু ওকে স্নান করাচ্ছিলাম না। ওর ফটোশ্যুটের জন্য আমরা জাস্ট কলসিটা ওর মাথার ওপরে ধরে রেখেছিলাম, আর ও চুপটি করে বসেছিল। এই জিনিসটাকে খুব এনজয় করছিল।
ঠিক আছে। এই যে
আর জানো তো বন্ধুরা, পুকুর সাথে কিন্তু পুকুর মায়েরও আজকে একই দিনে জন্মদিন ছিল। তাই দাদা দিদিকে খাইয়ে দিচ্ছিল পায়েসটা, তারপর পুকুকেও কোলে নিয়ে পায়েসটা খাওয়াতেই যাবে। তখন ও নিজে নিজেই কিন্তু চামচটা ওর মুখের মধ্যে নিয়ে নিচ্ছিল। যাই হোক, রিচুয়ালসগুলো কমপ্লিট করার পরে কিন্তু আমরা টোটো করে সবাই ভিলায় চলে যাচ্ছিলাম দুপুরের খাওয়াটা সেরে নেওয়ার জন্য। ওদিকে বড়দি, ছদ্দি আর তোমাদের দাদাভাইকে দেখতেই পাচ্ছ বসেছে, আর আমার সাইডে কিন্তু আমার মা বসেছিল। প্রথমেই আমাদের পাতে পড়েছিল হচ্ছে ভাত, ডাল আর ঝুরি আলু ভাজা। তারপরে এই দেখো ছ্যাঁচড়া দিয়ে ভাতটা মেখে নিয়ে মুখে পুড়ে দিলাম। আর আমি বাড়িতে মাছ খাই না বলে দেখো আমার ননদেরা আমাকে নিয়ে কি বলছে।
তোমাকে দেখানোর জন্য ছবি তুলে নিয়ে।
সর্দি আর বড়দি বলতে চাইছিল আমি যেহেতু বাড়িতে মাছ খাই না আর এখানে দুটো মাছ নিয়ে বসেছি, আমার শাশুড়ি মা এই ভিডিওটা দেখলে কি রিয়াকশন দেবে এটা নিয়েই দুজন হাসাহাসি করছিল। আমি কিন্তু একটা মাছই খেয়েছিলাম, আরেকটা মাছ তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে আমি আর মা ভিলার ডেকোরেশনটা দেখতে এদিকটায় চলে এলাম। আর এইখানে দেখতে পাচ্ছ পুকুর কত বড় একটা ছবির ব্যানারটা নিয়েছে। আজকে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা বেলুনের মধ্যেই পুকুর একটা করে ছবি টানিয়ে দিয়েছিল, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আমি একা কেন দেখবো, চলো তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাই। আর এই বাচ্চা ছেলেটাকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমার আরেক ননদের ছেলে। ও না আমাকে প্রত্যেকদিন এসে এসে বলে, মামি তোমার ভিডিওতে আমাকে একবার হলেও নেবে। তাই এই দেখো ওকে নিয়ে নিলাম। বিলার থেকে বাড়িতে বিকেলের দিকে এসেই এই দেখো টুক করে আমি রেডি হয়ে নিয়েছিলাম, আর পেছনে আমার শাশুড়ি মা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রেডি তো হয়ে গেলাম, এবার চলো টুক করে ভিলায় চলে যাই। এদিকে দেখতে পাচ্ছ আমার দাদু আর মা বসে আছে। আমার মাকে বলছিলাম পকোড়াগুলো খাও, কিন্তু খেতেই চাইছিল না, জোর করে খাওয়াচ্ছিলাম। আর এইদিকে রিয়াদি সব কাকিরা বসেছিল। যাই হোক, ওই দেখো ওইদিকে কিন্তু রিয়াদি আর আমার ছোট ননদিনী ফটো তুলছে।
আমিও কিন্তু ফটো তুলতে বেশ ভালোবাসি, তাই আর দেরি না করেই আমরা সবাই মিলে স্টেজে উঠে গেলাম একটা ফটো তুলতে। আমি একা নই, আমার সাথে সবাইকে নিয়ে একটা ফটো তুলতে চলে এলাম। আমার মা, আমি, তোমাদের দাদাভাই পুকু, আমার দাদু, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে নিয়ে। এই দেখো, তারপর সবাইকে নামিয়ে দিয়ে আমি, পুকু আর তোমাদের দাদাভাই একটা ছবি তুলে নিলাম আলাদাভাবে। চলো এবার আজকে ডিনারের মেনুতে কি কি ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আমি আর মুখে বললাম না, তোমাদেরকে একে একে জুম করে ভিডিওতে দেখিয়ে দিলাম, তোমরা পড়ে পড়ে দেখে নাও। যেহেতু পুকুর জন্মদিনের দিনটা শনিবার পড়েছিল, তাই আলাদাভাবে কিন্তু নিরামিষ আইটেমেরও ব্যবস্থা করা ছিল। আর এইদিকে কিন্তু স্টলে ছিল চিকেন সিক্সটি ফাইভ আর গরম গরম কফি।
এই যে বাবা, ওখানটা সরাও।
এতক্ষণ ও ওর কাকায়ের কোলে ছিল, এখন আমার কোলে নিয়ে একটা ছবি তুলতে স্টেজে চলে আসলাম। তারপরে কিন্তু ওর কেক কাটিংয়ের টাইমটা চলে এলো। যেহেতু ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছিল, তাই আমি আর রিয়েল সাউন্ডটা দিতে পারলাম না, এই মিউজিকটা দিয়েই তোমরা চালিয়ে নাও। কেক কাটিংয়ের পরেই কিন্তু যে যার মতন খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। সেই সুযোগে আমাদের ফ্যামিলির সবাই স্টেজে উঠে পড়লাম একটা ফটো তোলার জন্য। আজকের দিনটা কিন্তু খুব সুন্দরভাবেই কেটে গেল। জন্মদিনের আগে ভাবতাম কবে যে জন্মদিনটা আসবে, কিভাবে কেটে গেল দেখো বুঝতেই পারলাম না। এই দেখো এইদিকে আবার আমার যা, দাদা আর তোমাদের দাদাভাই, আমি আর পুকু একটা ছবি তুলে নিলাম। তারপর লাস্ট ব্যাচে ফ্যামিলির সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে এলাম। বিরিয়ানি আর যা যা খেয়েছি সেগুলো আর দেখাতে পারলাম না, চাটনি, পাঁপড় আর মিষ্টিটাই দেখালাম। এই দেখো ক্যামেরাটা আমি এক সাইডে রেখেছিলাম, তোমাদের দাদাভাই আবার টুক করে চলে এসেছিল। সব তো কমপ্লিট হয়ে গেল, এখন তো বাড়ি যেতে হবে তাই না? তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা, সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।